দর্শক, আপনি কি জানেন সমুদ্রের অন্দরমহলে লুকিয়ে থাকা এক টুকরো রত্ন, যার ঝলকে বদলে যেতে পারে কারো ভাগ্য? হ্যাঁ, আমি বলছি মুক্তার কথা। হাজার বছরের ইতিহাসে মুক্তা ছিল আভিজাত্যের প্রতীক। রাজা বাদশা থেকে শুরু করে আধুনিক বিশ্ব মুক্তার গহনা মানেই এক অনন্য মর্যাদা। কিন্তু জানেন কি, এই মুক্তা কেবল প্রকৃতির দান নয়, মানুষের হাতের ছোঁয়ায় উৎপাদিত হতে পারে। জাপানিরা সেই রহস্যকে কাজে লাগিয়ে কোটি কোটি টাকা ইনকাম করছে। কিভাবে? চলুন আজ জানি ঝিনুক চাষ থেকে মুক্তা সংগ্রহের সেই চমকপ্রদ কাহিনী। জাপানে মুক্তা চাষ শুরু হয়েছিল শত বছর আগে। শুরুটা ছিল ছোট পরিসরে, কিন্তু আজ তা হয়ে উঠেছে বিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি। মুক্তার পাশাপাশি ঝিনুকের মাংস মানুষের খাবার, মাছের খাদ্য, এমনকি পোলট্রি ফিড হিসেবে ব্যবহৃত হচ্ছে। আর ঝিনুকের খোলস, তা দিয়ে তৈরি হচ্ছে দৃষ্টিনন্দন শিল্পকর্ম, গৃহসজ্জা জিনিসপত্র, এমনকি কিছু কসমেটিক্সও। প্রথমে এই ঝিনুকগুলোকে বিশেষভাবে পুকুর বা জলাশয়ে চাষ করা হয়। ঝিনুক যখন বড় হয়ে যায় তখন সেগুলো সংগ্রহ করা হয়। এরপর দক্ষ শ্রমিকরা ঝিনুকগুলো মাঝ বরাবর খুলে ফেলে, ভেতরের নরম মাংস আলাদা করে একটি বালতিতে ভরা হয়। পরবর্তী ধাপে সে মাংস দেওয়া হয় এক হাইটেক মেশিনে। এই মেশিন মাংসকে পেস্টে পরিণত করে। আশ্চর্যের বিষয় হলো, এই পেস্টের ভেতরে লুকিয়ে থাকে মুক্তা। ধাপে ধাপে পেস্টকে পানিতে ধুয়ে নিলে ভেসে ওঠে চকচকে মুক্তার দানা। সেগুলোকে বাছাই, পরিষ্কার ও পালিশ করে প্রস্তুত করা হয়। এরপর মুক্তা দিয়ে তৈরি হয় নেকলেস, ব্রেসলেট, কানের দুল সহ নানা অলঙ্কার। জাপানের মুক্তা শিল্প এখন বিশ্ববাজারের এক বিশাল শক্তি। শুধু মুক্তাই নয়, ঝিনুকের প্রতিটি অংশেরই আলাদা বাজার রয়েছে, ফলে কোনো কিছুই অপচয় হয় না। বাংলাদেশেও মুক্তা চাষের সম্ভাবনা রয়েছে। আমাদের দেশ জুড়ে অসংখ্য পুকুর, হাওর বাওর আর নদী রয়েছে। গবেষকরা বলছেন খরচ তুলনামূলক কম, অথচ সঠিক ব্যবস্থাপনায় আয় হতে পারে বিপুল পরিমাণ অর্থ। তবে সমস্যা হলো দেশীয় বাজার এখনও যথেষ্ট বড় নয়। অনেকে মুক্তার গহনা ব্যবহার করেন না, ফলে ব্যবসায়ীদের জন্য চ্যালেঞ্জ থেকে যায়। কিন্তু আশার কথা হলো, ভারতের কিছু প্রতিষ্ঠান ইতিমধ্যে বাংলাদেশের মুক্তার প্রতি আগ্রহ দেখাচ্ছে। এটি ভবিষ্যতের জন্য দারুণ সম্ভাবনার ইঙ্গিত বহন করে। বাংলাদেশ যদি মুক্তা শিল্পে পরিকল্পিতভাবে বিনিয়োগ করে, তবে শুধু কৃষক নয়, হাজার উদ্যোক্তা উপকৃত হবেন। পাশাপাশি রপ্তানির মাধ্যমে বৈদেশিক মুদ্রাও আয় সম্ভব। এক্ষেত্রে দরকার সরকারি সহায়তা, সঠিক প্রশিক্ষণ এবং আধুনিক প্রযুক্তি। ভাবুন তো, আজ যে পুকুরে কেবল মাছ চাষ হচ্ছে, আগামীতে সেখান থেকে উৎপাদিত হতে পারে দামি মুক্তা, যা পৌঁছে যাবে বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। হয়তো একদিন আমরাও বলবো, বাংলাদেশের মুক্তা পৌঁছে গেছে আন্তর্জাতিক জুয়েলারি ব্র্যান্ডে। মুক্তা চাষ এখন আর শুধু জাপানের কাহিনী নয়, বাংলাদেশেও এই স্বপ্ন পূরণ হতে পারে। দরকার শুধু সঠিক দিক নির্দেশনা, শ্রম আর আধুনিক প্রযুক্তির ব্যবহার। কে জানে, হয়তো আগামী দিনের কোটি টাকার মুক্তা ব্যবসায়ী জন্ম নেবে এখান থেকেই।